ব্যাংকের লোক আসবে এবং আপনাকে সামনে বসিয়ে রেখে আমাদের অফিসে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম সবাইকে। বরাবরের মতো আমি হাওলাদার রিফাত, ইটালির মিলান শহর থেকে Cross Point এর সৌজন্যে। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে, আমরা যারা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছি না, ব্যাংক অ্যাকাউন্ট করা নিয়ে প্রবলেমে প্রবলেম ফেস করতেছি, মালিক আপনাদের স্যালারি দিতে পারছে না ব্যাংক অ্যাকাউন্টের জন্য, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন এই বারো তারিখে আমাদের অফিসে ভিয়া সাভেরিও মেরকাদান্তে নবে মিলানো লরেতোতে ব্যাংকের লোক আসবে এবং আপনাকে সামনে বসিয়ে রেখে আমাদের অফিসে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুলে দেওয়া হবে। তো যাদের অবশ্যই কাজ রয়েছে এবং পেরমেসো কদিশি ফিসকালে রয়েছে, রেসিডেন্স না থাকলেও হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বারো তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন, আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুলে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।